হ্যাঁ মাইল স্টোন স্কুলের ওই বাচ্চাদের মা বাবা প্রতিদিন স্কুলের স্কুলের গেট গেট পর্যন্ত বাচ্চা যায় যায় প্রতিদিন থেকেই বাচ্চাদেরকে নিয়ে কেন রাস্তায় যেন অ্যাক্সিডেন্ট না হয় এই জন্য অভিভাবক স্কুলের গেট দিয়ে গেছে এখান থেকেই আবার নিয়ে যায় যেন রাস্তায় কোনো অ্যাক্সিডেন্ট না হয় দিলের মধ্যে মা বাবার এটা স্কুলের গেট পর্যন্ত যদি ভিতরে ঢুকায় দিতে পারি তা ভিতরে নিরাপদ আবার এখান থেকে নিয়ে যাব যাতে রাস্তায় কোনো বিপদ না হয় আর শাহিবের মালিক আল্লাহ তিনি যেন বলে না বান্দা মূলত আমি নিরাপদ রাখলে নিরাপদ আমি নিরাপদ না রাখলে নিরাপদ না আমি নিরাপদ রাখলে রাস্তাও নিরাপদ আমি নিরাপদ না রাখলে ঘরেও নিরাপদ কি ভাই আমি এই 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 মাত্র মাত্র এখন এখন দিকে আসার সময় স্কুলের একজন শিক্ষকের সাথে কথা বলছি এই এখন কথা বলতে আমাদের খুব কাছের একজন মানুষ আছে এক সময় আমাদের এই বাংলাদেশে একজন বড় বুজুর্গ দেশ ঘুরে ঘুরে বয়ান করতেন আমাদের বেতুয়ার হাসেম শাহ হুজুর আবুল হাসেম হুজুর বেতুয়ার হুজুর এই উনার আপন ছেলে এই মাইল স্কুলের টিচার আমাদের সমবয়সী সাথী সফিউল্লাহ হাসিনী ও আমাদের সমবয়সী এই এখনো কথা বলছি যে দোস্ত কি অবস্থা ভাইয়া আপনাদের এই শেষ খালা মানে প্রতিষ্ঠানের বাচ্চাদের তারপর সব মিলাইয়া শুনলাম আর কি তার থেকে খোঁজ নিলাম কি অবস্থা তো উনি বলতেছে যেই ভবনটা ভাঙছে দোতলা বিল্ডিং তাহলে এমন কিছুও না যে বিমানটা উঠতে গিয়ে বাড়ি ঘেঁচে নামতে গিয়ে বাড়ি ঘেঁচে মসা বিবন কিচ্ছু না এটা দোতলা এবং দোতলা টিনশেড মানে যেটা ভাঙছে টিনশেড তো কার ফায়সালা রবের তো এই জন্য ছেলেরা ভাবতে শিখো ভাবতে শিখো সবগুলো বাচ্চা ধনির দুলাল বাংলাদেশের শীর্ষ হাতে গোনা নাম করা যদি দশটা শিক্ষা প্রতিষ্ঠান হয় এর মধ্যে এটা একটা প্রথম সারির স্কুল এক একজনের চুলের পেখম দেখলে মনে হয় যেন হ্যাঁ তার কোনো আল্লা খোদা নাই স্বয়ং সম্পূর্ণ এক একজনের চলাফেরার ঢংডুং দেখলে মনে হয় তারে ধরুন না কেউ নাই ফুলাফানের আফালিং দেখলে ফুলাফানের চলাফেরার কথাবার্তার স্টাইল দেখলে মনে হয় অহংকার আমার শরীর ভালো সুস্থ সবল আমার আব্বার টাকা আছে আমার যখন মন চায় আমি আব্বুর থেকে টাকা নেই যখন মন চায় আমি মোবাইল টিপতেছি আব্বু কিছু বলে না আম্মু কিছু বলে না সারা রাত মোবাইলে নারী দেখে চলুন যখন যা মন চায় তাই করে মন চাইলে খায় মন চাইলে না খায় বাহ বাবা মনে করছে পৃথিবীর কেউ যেহেতু কিছু বলে না এভাবেই জীবন চলবে না আরে দোস্ত সুখের জীবনও শেষ হয় দুঃখের জীবনও শেষ হয় সেজদার রাতও ঘোর হয় নেশার রাতও ভোর হয় মৎখোরও রাত ভোর হয়ে যায় সেজদা বলার রাতও কি হয়ে যায় ভোর হয় না তাহার নামাজ যে পড়ে তারও ভোর হয়ে যায় মদের আড্ডায় জুয়ার আড্ডায় যে রাত কাটায় নারীর আড্ডায় জিনার আড্ডায় ওই হাইওয়ানেরও ভোর হয়ে যায় কারো দুনিয়ায় থেমে থাকে না তারও না এজন্য হাসিও ফুরায় যাবে কান্নাও শেষ হয়ে যাবে কয়দিন পরে এই ছোট্ট মাসুম বাচ্চাদের ব্যথাও সবাই ভুলেই যাবে ব্যস্ততার এই দুনিয়ায় কতক্ষণ মনে রাখবে কে কারে মনে রাখে অতএব এই যে আল্লাহ নবী সাল্লা সাল্লাম বললেন এমন ভাবে বন্দি করো যেন আল্লাহকে দেখছ অথবা আল্লাহ তোমাকে দেখছে এটাই তা সাউফ এটাই ইসলাম এটা তৈরি করতে হয় মানে এটা শুধু একটা ওয়াদ শুনলে হয় না দীর্ঘদিন মেহনত করতে হয় ওলামায় কেরামের সাথে আল্লাহ ওয়ালাদের সাথে বুজুর্গদের সাথে বার বার শুনতে হয় আশ্বা দেওয়া করতে হয় সম্পর্ক করতে হয় আত্মশুদ্ধির মেহনত করতে হয় এটা নিয়ম মফিক ওষুধ আছে বুজুর্গদের কাছে এটা প্রেসক্রিপশন আছে কিভাবে একজন মুসলমান একজন যুবক একজন নারী ইমানদার কিভাবে জীবনটাকে এইভাবে গঠন করবে যে যার সারাক্ষণ মনে করবে। আল্লাহ আমাকে দেখছে আমি মিথ্যা বলবো কি আপনারা অনেকেই শুনছেন না বুজুর্গরা বলে কোন আল্লাহ বলে তার মুরিদদেরকে বলছে আগামীকালকে আমার জন্য এমন একটা মুরগি জবাই করে আনবা এমন জায়গা নিয়া আমরা শুনছি ছোটবেলায় আমরাও যে কেউ না দেখে এমন জায়গা থেকে জবাই করে আনবে সবাই মুরগি জবাই করে আনছে একজনে জীবন্ত মুরগি নিয়ে আসছে তো হুজুর বলছে তুমি আস্তা মুরগি নিয়ে আসলা সবাই তো জবাই করে আনছে তো বলছে হুজুর মুরগিটা কেউ দেখে না এমন একটা জায়গার তালাশে পুকুরের পারে নদীর ধারে বাঁশ ধারে কত জায়গায় গোপন একাকি জায়গায় অন্ধকারে গেলাম কিন্তু খুঁধার কসম হুজুর যখানেই যাই যেখানেই যাই বারবার মনে পড়ছে আল্লাহ তো দেখছে আপনি তো বলছেন কেউ দেখে না এমন জায়গার থেকে জবাই করতে এমন জায়গা তো পাইলাম এমন জায়গা তো মনে হইল না কোনো জায়গারে সব জায়গাতেই তো মনে পড়ল আল্লাহ তো দেখছে তিনি বলছেন হ্যাঁ বাবা আমি তোমারই খুঁজছিলাম আমি কি খুঁজছিলাম তোমারই মূলত খুঁজতেছিলাম যে আমার কোন মুরিদটার হালাত এইটা হইছে যে যার সারাক্ষণ মনে পড়ে যে আল্লাহ আমাকে আন্তাবুদাল্লাহ কা আন্নাকা তারাহু فَإِن لَّمْ تَكُن تَرَاهُ فَإِنَّهُ يَرَاكَ বলেন এমন ভাবে আল্লাহর ইবাদত করবে যেন তুমি আল্লাহকে দেখছো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন নামাজ পড়ছিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ অবস্থায় একটু সামনে আগাইলেন আবার পিছায়া নামাজের জায়গায় দাঁড়াইয়া নামাজ শেষ করলেন সাহাবাই কারাম বললেন ইয়া রসুল আল্লাহ নামাজ শেষে কি হলো আল্লাহর নবী হঠাৎ করে দেখলাম নামাজের মধ্যে একটু আগাইলেন আবার পিচাইলেন কি করলেন আল্লাহ নবী সাল্লাম বলেন সাহাবিদারে জান্নাতের আয়াত যখন পড়ছিলাম সরাসরি এই দুই চোখে জান্নাত দেখতে পাচ্ছিলাম আর জান্নাতের ফলগুলো দেখছিলাম মনটা চাইছিল আগাইয়া জান্নাতের একটা ফলের ঠোকা ছিড়ি আবার মনে পড়লো এটা তো দুনিয়া ফিরে চলে আসলাম অর্থাৎ এইভাবে আমার শেষ আল্লামা মুস্তিমুস্তাকুর নবী কাসিমি বড় সুন্দর কথা বলছে হুজুর বলেন যে দুনিয়ার মধ্যে ক্যান্টনমেন্টের মধ্যে সেনাবাহিনী শুনল কেউ বিশ বছর কেউ পঁচিশ বছর যুদ্ধের প্র্যাকটিস করে প্র্যাকটিস করে প্রতিদিন এই আশায় যে যেদিন চূড়ান্ত বাস্তবিক যুদ্ধ হবে সেদিন প্র্যাকটিক্যাল দেখবে প্র্যাকটিক্যাল যুদ্ধ করবে তো প্র্যাকটিক্যাল যুদ্ধের জন্য প্র্যাকটিস করতে থাকে অনবরত বুঝেন নাই কথাটা তো আল্লাহ তালাও যেন বলছে নবীও যেন বলছে উম্মত এই দুনিয়ার হায়ারটা আল্লাহকে দেখার প্র্যাকটিস করতে থাকো প্র্যাকটিস করতে থাকো মনে হয় যেন দেখছো মনে হয় যেন দেখছো একদিন এভাবে যদি করতে পারো হাসরের ময়দানে রব্বুল আলামিন প্র্যাকটিক্যাল আল্লাহ পাক তোমার দিদার তার তোমারে দেখায় দিবে বলবে বান্দা দেখো এবার প্র্যাকটিস করছো বহুদিন আজ সরাসরি দেখ আজ তুমি আমাকে দেখো আমি তোমাকে দেখি ইলা রব্বি হানা জেরা আল্লাহ তালা বলছে বান্দা জান্নাতে সরাসরি আমি রব্বুল আলমিনকে দেখবে খালাস কথা শেষ তাইলে এইখানে আমি এই দুইটা আমল বলছি একটা আমল হলো রাত্রি জেগে তাহাজুত পড়া বিশুদ্ধ কোরআনুল করিমকে লাওয়াত করতে থাকা এই দুই আমলের বরকতে সিরে লিখছে বুজুরগানে দিন বলছে এই দুইটি আমল যার মধ্যে থাকবে একটা হলো যে রাত্রিবেলা গভীর রজনীতে কিছু নফল ইবাদাত নামাজ বন্দিগি করার চেষ্টা করে আর যে ব্যক্তি লম্বা কোরআনুল করিম বিশুদ্ধ তেলাওয়াত করার ফিকির করে কোরআন তেলাওয়াত করতে থাকে আশা করা যায় এই দুইটি আমলের বরকতে আল্লাহ তালা তার অন্তরের মন্দ চরিত্রগুলো দূর করে দিবে আসাদুয় আন এগুলো নফসকে দমন করবে মন্তরের মন্দ অভ্যাসকে দূর করবে এই জন্য আজকের এই ইসলাহী মাহফিলে এই দুইটি আমলের গুরুত্ব দিলাম আল্লাহ যেন আমাকেও তৌফিক দেয় আপনাদেরকেও যেন তৌফিক দেয় চেষ্টা করবেন রাত্রিবেলা সময়টাকে বন্টন করে হিসাব লাগান এগারোটায় শুইলেন চারটা পঞ্চাশে ফজরের নামাজের জামাত তো বারোটা একটা দুইটা তিনটা চারটা চারটা পঞ্চাশ ধরেন প্রায় ছয় ঘন্টা তো এর মাঝামাঝি কোনো একটা সময় শরীর স্বাস্থ্য অনুপাতে দেখেন একটু সময় আধা ঘন্টা বিশ মিনিট চল্লিশ মিনিট আবার জেগে আল্লাহর ইবাদতের জন্য নামাজের তেলাওয়াত সেজদা দোয়া কান্নাকাটির জন্য একটু সময় বের করা তাইলে আল্লাহ তালা অন্তর পবিত্র করে দিবে মন্দ অভ্যাস থেকে বেঁচে থাকা সহজ হবে আল্লাহ আমাদেরকে কেয়ামাইল তুল কোরআন এই দুই নিয়ামত দান করেন তার রুম মাদ্রাসা আল্লাহ তালা কবুল করেন হযরত মহাল আনা আবু তাহের সাহেব দামত বরাকাত আলিয়া আল্লাহ তালা তাকে হায়াতে তৈয়াবা আফিয়া দান করেন ছেলেরা বাফ তোমা ঘরে শক্ত করে বললাম বাবা মাকসাদ তো এটাই ভাইয়া নামাজ পড়ো নামাজ পড়ো নামাজ পড়ো নামাজ পড়ো কিশোর নও নামাজ পড়ো আল্লাহকে চিনো ভাইয়া দিন শিখো অল্প হোক স্কুলে পড়ো মানা নাই কলেজে পড়ো মানা নাই যেখানেই পড়ো মানা নাই কিন্তু আল্লাহকে ভুইলো না নামাজকে ভুইলো না দুই রাখাত নামাজ ঠিক করো দশটা সুরা ঠিক করো অজু গুসল ঠিক করো নিজের ইমান আমল ঠিক করো কি বললে কি বিশ্বাস করলে কি করলে কুফুরি হয় শিরিক হয় ইমান চলে যায় মুসলমানের পরিচয় থেকে বাদ হয়ে যায় এটা জানা দরকার বুঝা দরকার এটা শেখা দরকার শিখা দরকার আলহামদুলিল্লাহ আমার মাদ্রাসা কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার এই মাদ্রাসায় ইনশাল্লাহ আগামী এই সামনের মাসের পাঁচ ছয় সাত এই তিন দিন মঙ্গলবার বুধবার বৃহস্পতিবার তিন দিন পনেরো থেকে তিরিশ বছর বয়সী তিরিশ বছরের নিচে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের যে কোনো ছাত্র সারা বাংলাদেশের যে কোনো ছাত্র এই বয়সী হয় পড়ালেখা করছে অথবা আগে করছে এখন করে না এমন যে কোনো ছেলে আমার এই মাদ্রাসা ইনশাল্লাহ আমরা আয়োজন করছি তিন দিন ব্যাপী আমি নিজেও থাকব ওই তিন দিন মাহফিলে যাব না রাত দিন থেকে আমার সাথে প্রায় ২৭ জন আলেম আছে আমার আমার মাদ্রাসার এগারো জন উস্তাদ মাদ্রাসা তখন বন্ধ থাকবে কিন্তু জন জন উস্তাদ মাদ্রাসায় থাকবে ছাত্র বড় বাছাই করা হাফেজ তারা থাকবে এই এগারো জন উস্তাদ থাকবে আর আমার সাথে কিছু নৌজওয়ান আলেম আছে ওনারা থাকবে সবাই মিলে ইনশাল্লাহ আমি নিজের সহ যে কয়জন ছেলে সারা বাংলাদেশ থেকে এই তিন দিনের জন্য আসবে এটা একটা কোর্স কোর্স প্রশিক্ষণ কোর্স আমরা সেখানে তাদেরকে তিন দিন লাগাতার থাকতে হবে মঙ্গল বুধ বৃহস্পতিবার নির্দিষ্ট কয়েকটি সুরার হবে নামাজকে প্র্যাকটিক্যাল একবারে ধরে ধরে শেখানো হবে সুরা কেরাত শরীফ দোয়ায়ে মাসুরা দোয়ায়ে কুনুত রুকু সেজদা এগুলোর তসবি সহ প্রয়োজনীয় মাস আলা মাসাইল শেখানো হবে অজু গোসল তায়াম্মুম সহ পাক পবিত্রতার জরুরি মাসাইল শেখানো হবে ইমান কুফর শিরিক ও নিফাক সম্পর্কে মৌলিক আলোচনা বলা হবে কিশোর যুব চরিত্র বিধ্বংসী গুণা ও তার প্রতিকার সম্পর্কে বিশদ আলোচনা করা হবে একজন কিশোর যুবকের চরিত্র নষ্ট হয় কি কি মন্দ অভ্যাসের কারণে সেগুলো আসলে কিছু বিষয় আছে এমন এই বয়সী ছেলেদেরকে আলগা যদি বলা যাইতো আর একটু ভালো হইতো তা আপনাকে বয়স্ক মানুষের কারণে মাইক চারিদিকে চলার কারণে অনেক কথা বলা যায় না যে তোমার এই মন্দ অভ্যাসটা তোমার শারীরিক ক্ষতিও করে আখেরাতের ক্ষতিও করে এটা আমরা ইনশাল্লাহ ওইখানে পেশ করার চেষ্টা করব দৈনন্দিন কাজের সুন্নাত এবং মাসনুন দোয়া আলোচনা হবে জরুরি মাস আলা মাসাইল এবং প্রশ্নোত্তর ছেলেদের জিজ্ঞাসার উত্তর দেওয়া সেটাও করা হবে ইনশাআল্লাহ আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুর নবী কাসিমি হুজুর তৃতীয় দিন বৃহস্পতিবার হুজুর জোহরের পরে বয়ান করবেন আল্লামা মুফতি আমজাদ হুসাইন সাহেব মুরাদনগর বড় মাদ্রাসার তিনি আসবেন আমাদের প্রিয় ভাই মালানা ইউসুফ বিন ইকবাল তিনি আসবেন ইনশাআল্লাহ মাওলানা ইয়াহিয়া ইউনুসি কোম্পানিগঞ্জ বাজার মসজিদের খতিব তিনি কথা বলবেন আমি একজন বড় ডাক্তার দাওয়াত দিছি কুমিল্লা শহরের ডাক্তার মাহবুব মুর্শেদ ওনারে বলছি যে স্যার একটা ছেলে তার চরিত্র নষ্ট করলে তার শারীরিক ক্ষতিটা দুনিয়াতে কি হয় এইটা আপনি বলবেন আমি তো আখেরাতেরটা বলি আমরা আপনি বলবেন তার দুনিয়াবি ক্ষতিটা কি তো স্যারও ইনশাল্লাহ আসবে ডাক্তার মাহবুব মুর্শেদ সাহেব এই আয়োজনটা কিশোর যুবকদের জন্য পাঁচ ছয় সাত আগস্ট রোজ মঙ্গলবার বুধবার বৃহস্পতি মানে ওই সময় আমাদের মাদ্রাসা বন্ধ থাকবে তো ছাত্রসব আমার মাদ্রাসায় প্রায় পাঁচশো ছাত্র বারাবাড়ি চলে যাবে ওস্তাদরা নির্ধারিত কিছু উস্তাদাদারা এগুলো শেখাবে মানে আমার ইচ্ছা হলো পাঁচজন ছাত্র দশজন ছেলে ছেলে একত্রে গ্রুপ গ্রুপ করে তারা যেন রাতে দিনে শিখে আর মাঝে মাঝে বয়ান হবে নসিহত হবে দিক নির্দেশনা দেওয়া হবে এই জন্য এখানেও যত যুবক আছো ভাইয়া সারা বাংলাদেশ থেকে অনুমতি আছে যেখান থেকে আসুক যাদেরই সুযোগ হয় যাওয়ার চেষ্টা করল তিনটা দিন আল্লাহর জন্য একটু সময় দিলে আল্লাহ বরকত দিবে থাকা খাওয়া বাবদ কোনো কিছু লাগবে না কোনো ফি নাই ও ফি দই না আল্লাহর বহু বান্দা আছে যারা করে মহব্বত করে আল্লাহর দয়ায় অবে তিরিশের উর্ভে আমি বলছি আমার অনেক মহাব্বতের মানুষ যারা তিরিশের উপরে বয়স করছে হুজুর আমরা যাবো না আমি আপনারা এটা এই এরা বাচ্চা ঘর খানা দানোর জন্য টাকা দিবেন আপনারা মাল দিবেন ওরা জান দিবে মানে জানে সরি হবে এই জন্য ইনশাল্লাহ এটা ব্যবস্থা হবে এই জন্য যারা উপস্থিত হবে তাদের ছেলেদের কাছ থেকে কোনো টাকা নেওয়া হবে না সোমবার দিন সন্ধ্যায় চার তারিখ আসবে বৃহস্পতিবার দিন আসরের নামাজের ওয়াক্তে ইনশাল্লাহ শেষ হয়ে যাবে আমাদের মাদ্রাসা কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার এদিক থেকে তো সহজ কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে বিবারিয়া সিলেট রোডের দিকে আসলেই আপনার সাহেবের বাজার আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করেন আমি এখানেও অনেক মিডিয়ার ছেলেরা আছে এই জন্য একটু ভাইয়া বলছি ইনশাল্লাহ এদের এই প্রচারের বরকতেও সারা দেশে এটা পৌঁছবে পৌঁছেছে আল্লাহ তালা আমাদের সকলকে ভালো কাজের অংশীদার হওয়ার তৌফিক দান করেন আল্লাহ তালা আমাদেরকে কবুল করে নেন আমি মাফ করে দেন আই করিম আপনি মাফ করে দেন আয় রহমান আপনি কায়ম করে দেন আল্লাহ আপনি করে দেন কায়েম ধারাবাহিক করে দেন ধারাবাহিক করে দেন আল্লাহ ধারাবাহিক করে দেন আমাদের জীবন সুন্দর করে দেন আখলাক সুন্দর করে দেন জেহান সুন্দর করে দেন বুদ্ধি বিবেচনা সুন্দর করে দেন সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন কেয়ামত পর্যন্ত কবরের আজাব মাফ করে দেন আল্লাহ যারা বেঁচে আছি আমাদেরকে ইমান আমুল দান করেন তাকওয়া তোহারত দান করেন হিম্মত ইস্তেকামত দান করেন জীবনটা সুন্দর করার কাজে লাগাবার তৌফিক দান করেন কিশোর যুবক ছেলেগুলোকে নামাজি বানিয়ে দেন নামাজি বানিয়ে দেন নামাজি বানিয়ে দেন এদের চুল সুন্দর করে দেন এদের আখলাক সুন্দর করে দেন এদের জীবন সুন্দর করে দেন আল্লাহ আপনি তৌফিক দেন আপনি পারবে আল্লাহ আমার বয়স্ক বাবা বেশি আমলের দেন আল্লাহ মা পুশিদা দান করেন কেরামকে হিম্মত ইস্তেকামত দান করেন মৌলানা আবু তাহের সাহেবকে আল্লাহ আফিওত দান করেন তার এই স্বপ্নের মাদ্রাসা আজ এতটা দিন কষ্ট করে তিল তিল করে এই দারুল ওরুম মাদ্রাসা দেবিদ্বার সাজিয়েছে আল্লাহ আপনি কায়েম করে দেন আপনি কবুল করে নেন তার অবর্তমানে উপযুক্ত ব্যক্তির হাতে উপযুক্ত উত্তরাধিকার আল্লাহ তৈরি করে দিয়েন আল্লাহ মাদ্রাসা খানা কবুল করে নেন মাদ্রাসার জরুর আপনি পূরণ করে দেন আল্লাহ এলাকাবাসীকে মাদ্রাসার সাথে সম্পৃক্ত ভালোবাসার মানুষে পরিণত করে দেন রব্বির হামহুমা কামা রব্বা ইয়ানি سبحان ربك رب العزة عما يصفون سلام على المرسلين والحمد لله